বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর তেত্রিশ এবং আজকে ক্লাসের বিষয় না-বোধক বর্তমান ও ভবিষ্যৎকাল। বর্তমানকালে না বোঝাতে মুদারির পূর্বে মা এবং লা এই দুটি অব্যয় ব্যবহৃত হয়। তবে মা সাধারণত বর্তমানকালে কোনো ঘটনাকে না করা বোঝায় এবং লা দ্বারা সাধারণত অভ্যাসগত না বোঝায়। যেমন আমরা প্রথম বাক্যটিতে দেখি, সে মার্কেটে যাচ্ছে না বা যায় না। এক্ষেত্রে আমরা মা ব্যবহার করব, তাহলে এটা হবে মা ইয়াযহাবু ইলা সুকি। কিন্তু যখন আমরা এটাকে অভ্যাসগতভাবে বোঝাবো, যেমন সে জোহরের পরে মার্কেটে যায় না, এটা তার একটি সাধারণ ঘটনা, সেক্ষেত্রে আমরা লা ব্যবহার করব। তাহলে এটা হবে লা ইয়াযহাবু ইলা সুকি এবং জোহরের পরে এর আরবি হলো বা'দা জোহরে। অনুরূপভাবে আমি কফি পান করছি না, তাহলে এটা হবে মা আশরাবুল কাহওয়াতা, শারিবা ইয়াশরাবু আশরাবু কফি আল কাহওয়াতা। কিন্তু যদি এটাকে আমরা সাধারণ অভ্যাসগত অর্থে বোঝাই তাহলে এটা হবে লা আশরাবুল কাহওয়াতা। এবং বন্ধুরা, আমরা খেয়াল করি যে মা এবং লা এই অব্যয় দুটির পরে মুদারি মারফু অবস্থায় আসে। বন্ধুরা, ভবিষ্যৎকালে না বোঝাতে মুদারির পূর্বে লা এবং লান অব্যয় ব্যবহৃত হয়। সাধারণভাবে ভবিষ্যৎকালে না বোঝাতে আমরা লা ব্যবহার করব এবং একটু জোর প্রদানের জন্য আমরা লান অব্যয়টি ব্যবহার করব এবং লা এর পরে মুদারি মারফু হবে, কিন্তু লানের পরে মুদারি মানসুব হবে। আমরা উদাহরণের মাধ্যমে এটি দেখি। যেমন প্রথম উদাহরণটিতে আমরা দেখছি আমি আগামীকাল ঢাকা যাব না, সেক্ষেত্রে আমরা সাধারণভাবে বলছি, আমরা এক্ষেত্রে লা ব্যবহার করব। আমি যাব না, এটা হলো লা আযহাবু ঢাকায়, অর্থাৎ ইলা ঢাকা।
গদান। কিন্তু যদি আমরা এই কথাটাকে একটু জোর দিয়ে বলি, অর্থাৎ আমরা যদি বলি আমি আগামীকাল ঢাকা যাবই না, সেক্ষেত্রে আমরা লান অব্যয় ব্যবহার করব এবং লানের পরে মুদারি মানসুব হবে, অর্থাৎ সেক্ষেত্রে এটা হবে লান আযহাবা ইলা ঢাকা গদান, অর্থাৎ আগামীকাল। এবং বন্ধুরা আমরা খেয়াল রাখি যে লায়ের পরে মুদারি মারফু অবস্থায় এসছে, কিন্তু লানের পরে মুদারি মানসুব অবস্থায় এসছে। আমরা আরও দুটি উদাহরণ দেখি, যেমন আমি অলস হব না ইনশাআল্লাহ। তাহলে অলস হওয়া কাসিলা ইয়াকসিলু, আমি অর্থাৎ আকসিলু, সাধারণভাবে যেহেতু আমরা বোঝাচ্ছি তাহলে হবে লা আকসিলু, আমি অলস হব না ইনশাআল্লাহ, অর্থাৎ যদি আল্লাহ চান। এবং পরবর্তী বাক্যটিতে জোর দিয়ে বলা হচ্ছে যে আমি কখনোই অলস হব না ইনশাআল্লাহ। এবং এক্ষেত্রে কখনোই এর জন্য আমরা আবাদা শব্দটি ব্যবহার করব, যেমন লান আকসিলা, যেহেতু লান সেক্ষেত্রে আকসিলু এর মাংস অবস্থা আসবে আকসিলা আবাদান, আমি কখনোই অলস হব না ইনশাআল্লাহ। বন্ধুরা এখানে আমরা আরো কিছু উদাহরণ দেখি, যেমন ফাতিমা তোমার সাথে তার বাড়িতে যাবে না। তাহলে যেহেতু ফাতিমা স্ত্রীবাচক এক বচন, সেক্ষেত্রে এটা হবে লা তাযহাবু ফাতিমাতু মাআকা, তোমার সাথে, ইলা বাইতিহা, তার বাড়িতে। এবং এই বাক্যটিতে জোর দিলে এটা হবে ফাতিমা তোমার সাথে তার বাড়িতে যাবেই না, সেক্ষেত্রে এটা লান দিয়ে শুরু হবে এবং লানের পরে মুদারি মানসুব হবে। তাহলে সেক্ষেত্রে আমরা বলবো লান তাযহাবা ফাতিমাতু মাআকা ইলা বাইতিহা।
পরবর্তী উদাহরণটিতে রয়েছে আমরা সালাত ছেড়ে দিব না। ছেড়ে দেওয়া আরবি হলো তারাকা ইয়াতরুকু, যেহেতু আমরা সেক্ষেত্রে হবে নাতরুকু, তাহলে আমরা বলবো লা নাতরুকু সালাতা, অর্থাৎ আমরা সালাত ছেড়ে দেব না। যদি এটাতে আমরা জোর দিই সেক্ষেত্রে আমরা বলবো লান নাতরুকা, লানের পরে মুদারি মানসুব হবে as-সালাতা আবাদা। আমরা আরো কিছু উদাহরণ দেখি, যেমন তারা বিকালে মাঠে খেলবে না, খেলা অর্থাৎ লাইবা ইয়ালআবু, যেহেতু বহুবচন ইয়ালআবুনা, তাহলে এটা হবে লা ইয়ালআবুনা মাঠে, ফিল মালআবি বিকালে, মাসাআন। তৃতীয় উদাহরণটিতে রয়েছে খালিদ ও হামিদ কখনো তাকে সাহায্য করবে না, তাহলে খালিদুন ও হামিদুন লা ইয়ানসুরা। আমরা জানি যে সাহায্য করা এক্ষেত্রে এটা হলো নাসারা ইয়ানসুরু এবং দ্বিবচনের জন্য ইয়ানসুরানি, যেহেতু লানের পরে এটা মুদারি মানসুব সেক্ষেত্রে শেষে নুন চলে যাবে। আমরা জানি যে ইয়ানসুরানি এর মানসুব অবস্থা হচ্ছে ইয়ানসুরা, তাহলে খালিদুন ও হামিদুন লা ইয়ানসুরা তাকে অর্থাৎ হু আবাদা। তাহলে আসুন বন্ধুরা, এরপর যে আমরা কিছু কোরআনের উদাহরণ দেখি, যেমন প্রথম আয়াতের অংশটিতে আমরা দেখছি ইয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ, সে কি মনে করেছে যে তার উপরে কেউ শক্তিশালী বা ক্ষমতাশীল হবে না। হাসিবা ইয়াহসাবু অর্থাৎ মনে করা, সে কি মনে করেছে, আন অর্থাৎ যে, লা ইয়াকদির এখানে লান শব্দটি ইয়াকদিরু একে মানসুব করেছে এবং ভবিষ্যৎকালে জোর প্রদান করা হয়েছে। দ্বিতীয় উদাহরণটিতে আমরা দেখি ইয়াহসাবুল ইনসানু আল্লান আন নাজমাআ ইযামাহু, মানুষ কি মনে করে যে আমরা তার অস্থিসমূহকে একত্রিত করব না? এবং এখানে বন্ধুরা আমরা দেখি যে লান শব্দটি নাজমাউ একে মানসুব করেছে এবং ভবিষ্যৎকালে জোর প্রদান করেছে। তৃতীয় উদাহরণটিতে আমরা দেখি কাল্লা বাল্লা ইয়াখাফুনাল আখিরা, কখনোই না, বরং তারা আখিরাতকে ভয় করে না। এবং এখানে আমরা দেখি যে লা ইয়াখাফুনা মুদারি পূর্বে লা ব্যবহৃত হয়েছে ভবিষ্যৎকালে না করার জন্য। চতুর্থ উদাহরণটিতে আমরা দেখি লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা শুনবে না কোনো অনর্থক কথা। এবং এখানেও ভবিষ্যৎকালে সাধারণ অর্থে না বোঝানোর জন্য লা তাসমাউ সামিয়া ইয়াসমাউ এসছে। এবং পঞ্চম উদাহরণটিতে আমরা দেখি ওয়ালা ইয়াহুদ্দু আলা তুআমিল মিসকিন, এবং তারা মিসকিনদেরকে খাদ্য প্রদানে উৎসাহিত করে না। এখানেও বন্ধুরা লা অব্যয়টি ইয়াহুদ্দু এর পূর্বে এসে তাকে সাধারণভাবে না করা বোঝাচ্ছে। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।